নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব মীন রাশির ওপর। পয়লা মে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করেছে, বৃষ রাশিতে ট্রানজিট করেছে। এর ফলাফল হিসাবে আপনারা কি পাবেন আর কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে সেই নিয়ে আজকে চর্চা করব। তো শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলি আপডেট পেতে থাকবেন। তো দেবগুরু বৃহস্পতির অবস্থান বলে দিই, পয়লা মে দু হাজার চব্বিশ পর্যন্ত মেষ রাশিতে বর্তমানে অবস্থান করছে। পয়লা মে দু হাজার চব্বিশের পর আপনার বৃষ রাশিতে চলে যাচ্ছে, সেখানে চোদ্দোই মে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত থাকবে। এখানের প্রায় এক বছরের কিছুটা সময় বেশি পর্যন্ত এখানে অবস্থান করছে এবং আপনার রাশি থেকে তৃতীয় ঘরে অবস্থান করবে এবং পঞ্চম দৃষ্টি পড়বে সপ্তম ঘরে, আর সপ্তম দৃষ্টি পড়বে নবম ঘরে এবং নবম দৃষ্টি পড়বে আপনার একাদশ ঘরে। তো এই তৃতীয় ঘরে অবস্থানে আপনারা কি ফলাফল পাবেন, তো সেটাই আজকের মূল আলোচ্য বিষয়। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। দেখুন, সার আপনাদের সাড়ে সাতি শুরু হয়েছে দু হাজার তেইশে সতেরোই জানুয়ারি। তো সাড়ে সাতির প্রথম চরণ চলছে। তো এই প্রথম চরণেতেই আপনাদের হয়তো কোনো কারোর প্রিয়জনকে হারাতে হয়েছে, কোনো বাড়ির বয়স্ক ব্যক্তি থাকলে তার হয়তো দেহান্ত হয়েছে, বা আপনার কোনো ভালোবাসার মানুষের সঙ্গে বিচ্ছেদও ঘটে যেতে পারে, আপনার কোনো জায়গায় টাকা পয়সা ফেঁসে যেতে পারে, বা আপনার চাকরিও চলে যেতে পারে, আপনার সমস্ত কাজ লেট হতে থাকবে, স্লো হতে থাকবে। এগুলো সাড়ে সাতির প্রভাবে চলছে। এটা এটাকে মেনে নিয়েই চলতে হবে। এখন সাড়ে সাত বছর, এক বছর অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এক বছরের কিছুটা সময়, তো বাকিটাও তো এইটাকে আমাদের মাথায় রাখেই চলতে হবে। কিন্তু দেবগুরুর তৃতীয় ঘরে অবস্থানের কারণে আপনাদের এই যে সমস্ত কাজ পিছিয়ে যাওয়ার জন্য যে খিটখিটে মেজাজ হয়ে গেছিলো, আপনি একটু ডিপ্রেশন, হতাশা, ফ্রাস্ট্রেশন এরকম একটা যে অনুভবটা ছিল, তার থেকে কিন্তু মুক্তি পাবেন। এই হঠাৎ করে মাথা গরম, যেখানে বলার দরকার সেখানে চুপ হয়ে যাচ্ছেন, যেখানে চুপ থাকার কথা সেখানে দু চার কথা শুনিয়ে দিচ্ছেন, এখানে একটা পরি একটা পরিবর্তন আসবে। আপনার পরাক্রম শক্তির মধ্যে একটা ভালো রকম পরিবর্তন আসবে, যেখানে নরম থাকার কথা সেখানে থাকবে। বৃহস্পতির কৃপায় আপনার বাণীটা এবার ধীরে ধীরে নরম হতে শুরু করবে। দেখুন, আপনার দ্বিতীয় ঘর হচ্ছে বাণীর ঘর, সেখানে শনিদেবের দৃষ্টি, শনিদেবের দৃষ্টি যেখানে পড়ে সেখানে অশুভ ফলই পাওয়া যায়। তো আপনার বাণীর মধ্যে কটুতা থাকলেও বৃহস্পতির কৃপায় কিন্তু অনেকটা বাণীর মধ্যে নরম ভাব আসবে। আপনার মধ্যে এবার একটা ধৈর্য শক্তি দেখতে পাবেন এই সময়। আর সব থেকে বেশি যারা কাস্টমার ডিলিংয়ের সঙ্গে বা ক্লায়েন্ট ডিলিংয়ের সঙ্গে যারা কারবার করেন, মূলত ধরুন আপনার কোনো ছায়াছবির সঙ্গে যুক্ত হতে পারেন, তারা তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা খুব শুভ সময় ধরে রাখতে পারেন। এই সময় কিন্তু হাজারো টেন্ডার পাবেন। আর বর্তমানে মেকআপ আর্টিস্টের সংখ্যা বাড়ছে ধীরে ধীরে, তাদের ক্ষেত্রেও কিন্তু কাজের অফার আসবে। Photoshoot, modelling, T V anchoring, news anchoring বা আপনার যে কোনো প্রকারের কমিউনিকেশান, সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা খুব শুভ সময় ধরে রাখতে পারেন। কারণ একাধিক কাজের অফার আসবে, যেই সব জায়গা থেকে আপনি ধারণা করেননি সেই সব জায়গা থেকে কিন্তু সুযোগ আসতে শুরু করবে। হ্যাঁ, শনিদেবের এই সাড়ে সাতির কারণে সংঘর্ষ লেগে থাকবে, এ সহজে পাবেন না, একটু ঘষে মেজে তারপরে শনিদেব দেবে। যাই হোক, তো আপনাদের যারা গুপ্ত শত্রু যারা জ্বালাতন করছিল, পেছন থেকে আপনি বুঝতে পারছেন না যে কে আমার এই সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে, কেন হচ্ছে, খুঁজে পাচ্ছেন, যে গুপ্ত শত্রুগুলো ছিল তাদেরও কিন্তু এবার পরাস্ত করবেন, তাদের ওপরও কিন্তু আপনার বিজয় লাভ হবে। আপনার কিন্তু আপনি এবার নিজের কাজকে নিজের মতো এগিয়ে নিতে পারবেন।
আপনার ছোট ভাই বোনেদের থেকে কিন্তু শুভ সংকেত পাবেন। ধরুন তারা যদি পড়াশোনার সঙ্গে যুক্ত হয় তাদের কিন্তু পড়াশোনায় ভালো এই সময় খবর আসতে পারে, বা যদি ধরুন তারা চাকরির কোনো কাজের অফার পেতে পারে, যার কারণে কিন্তু আপনার মনে একটা প্রসন্নতা ভাব আসতে পারে। এই সময় এই কিন্তু ঘটনাটা ঘটবে ছোট ভাই বোন যদি থাকে আপনার। আপনার ধৈর্য শক্তি আসবেই, আমি আগেই বললাম। যারা লাংসের সমস্যায়, কানের সমস্যায়, গলার সমস্যায় ভুগছিলেন তাদেরও কিন্তু ধীরে ধীরে এই সমস্ত রোগ থেকে মুক্তি পাবেন। মায়ের স্বাস্থ্যের যদি চিন্তিত হয়ে থাকেন, সে মায়ের স্বাস্থ্যেরও ধীরে ধীরে উন্নতি হবে। যদি বয়স্ক ব্যক্তি থাকে তার একটু চিকিৎসার দিকে বিশেষ খেয়াল রাখবেন, ডাক্তারের পরামর্শ অবশ্যই নিতে থাকবেন, কেননা সাড়ে সাতি চলছে। এরপর দেখুন, পঞ্চম দৃষ্টি আপনার সপ্তম ঘরে পড়ছে। তো সপ্তম ঘরে পড়ার কারণে যারা বিবাহযোগ্য পাত্র বা পাত্রী খুঁজছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় বিবাহ ঘটে যেতে পারে এই এক বছরের মধ্যে। হ্যাঁ, প্রথম থেকেই দেখুন জুনের পর থেকে কিন্তু সম্বন্ধ আসতে শুরু করলেও আপনার কিন্তু শনিদেবের সাড়ে সাতির কারণে একটু স্লো প্রসেসের জন্য একটু দেরি হতে পারে, কিন্তু এই বছরের মধ্যে কিন্তু অবিবাহিতদের বিবাহের কিন্তু ভালো যোগ সৃষ্টি হচ্ছে। তার পাশে দেখুন, তার মানে এই নয় যে পনেরো বছরে কোনো অবিবাহিত ছেলে বা মেয়ে মেসেজ করবেন কই দাদা আমার তো হচ্ছে না। একটা সাধারণ সেন্সকে লাগিয়েই তারপরে মেসেজগুলো রিপ্লাই করবেন, কারণ এরকম বারবার হোয়াটসঅ্যাপে মেসেজ আসতে থাকে, কমেন্টও আসতে থাকে, সেদিক থেকে একটু ভেবেচিন্তেই করবেন, সাধারণ সেন্সটা কাজে লাগিয়ে। তো আর যারা জীবনসাথীর সঙ্গে একটু ঝগড়া অশান্তি চলছিল, কারণ সাড়ে সাতির প্রভাবে আপনার খিটখিটে মেজাজটা ছিল, সেই কারণে আপনার পার্টনারের সঙ্গে যে ঝগড়া অশান্তিগুলো ছিল তার মধ্যেও কিন্তু মধুরতা আসবে, সম্পর্ক সুমধুর হবে। বিশেষ ক্ষেত্রে বিবাহের ক্ষেত্রে কিন্তু একদম সুসময় বলতে পারেন। একদম দেখুন, দেবগুরু যেই ঘরে অবস্থান করে সেই ঘরকে কিন্তু একদম তার গঙ্গা জলের মতো পবিত্র করে দেয়। যে সেখানে পাপ গ্রহের দৃষ্টি অবস্থান যাই করুক না কেন, আপনার কিন্তু একদম গঙ্গা জলের মতো পবিত্র করে দেয় সেই ঘরের বিষয়বস্তুকে লাভ করার জন্য। আর ঠিক সেরকম যেই ঘরে দৃষ্টি পড়ে সেই ঘরে কিন্তু অমৃত বর্ষা হয়। যেহেতু পঞ্চম দৃষ্টি সপ্তম ঘর বিবাহের ঘরে পড়ছে, তো বিবাহের দিক থেকে কিন্তু শুভ সময় ধরে রাখতে পারেন। যারা ডেলি ইনকাম করেন, ঠেলা লাগান বা আপনার হাট বাজারে বসে বিক্রি করেন বা ডেলি লেবারের কাজ করেন, বা যারা অফিসে আজকে গেলে বেতন পাবেন কালকে পাবেন না, কালকে না গেলে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা ভালো আয় কিন্তু ডেলি ইনকামের দিক থেকে ভালো রকম বাড়তে চলেছে। ব্যবসায়ীদের জন্য সপ্তম ঘরতে ব্যবসাকেও বিচার করা হয়ে থাকে, তো ব্যবসায়ীদের জন্য এটা সুসময় ধরে রাখতে পারেন। হ্যাঁ, ওঠানামা থাকবে, কিছু কিছু জায়গায় টাকা পয়সা ফেসে যাবে, আটকে যাবে, আজকের টাকা দশ দিন পরে পাবেন, এরকম ব্যাপারটা হবে, কিন্তু ব্যবসার কিন্তু বৃদ্ধি হতে থাকবে, এটা একটু খেয়াল রাখবে, কারণ দেবগুরুর কৃপায় সম্পূর্ণ জিনিসটা হচ্ছে। তো এই শুভ ফলটা পেতে গেলে প্রত্যেকটা মীন রাশি জাতক জাতিকারা একটা জিনিস করবেন, হাতে হলুদ সুতো ধারণ করতে পারেন বা পিতলের কোনো ব্রেসলেট যদি আপনার ধন সঞ্চয় থাকে, টাকা পয়সা থাকে, সেই দিকে ফাইন্যান্সিয়ালি স্ট্রং হয়ে থাকেন, সোনাও ধারণ করতে পারেন, সোনার ব্রেসলেট বা গলায় সোনার চেনও ধারণ করতে পারেন। চেষ্টা করবেন কিছু না পারলেও একটা পিতলের বালা বা হাতে হলুদ সুতো একটা বেঁধে রাখবার, তাহলে কিন্তু দেবগুরুর কৃপাটা কিন্তু আরও পেতে থাকবেন। আরেকটা বিষয়, এই ক্ষেত্রে যারা পার্টনারশিপে ব্যবসা করছেন, পার্টনারদের প্রতি আপনার সন্দেহ, তার প্রতি একটা খিটখিটে মেজাজ আপনার একটা দেখতে পারেন, হতে পারে আপনি তাদের কাছ থেকে একটু দুঃখ কষ্ট পেলেন, কিন্তু আলটিমেট তার সঙ্গে কিন্তু ব্যবসায় কিন্তু উন্নতি হয়ে থাকবে, সেই দিকে কিন্তু কোনো সমস্যা নেই। যারা জননেন্দ্রিয় বা যৌনাঙ্গের সঙ্গে গুপ্ত রোগে ভুগছিলেন তাদেরও কিন্তু ধীরে ধীরে রোগটা থেকে মুক্তি পেতে চলেছেন। আপনার যারা গুপ্ত শত্রুর ব্যাপারে বললাম, যারা প্রত্যক্ষ শত্রু শত্রু যারা সামনে থেকে আপনার সমস্যা সৃষ্টি করছে, তাদেরাও বিশেষ কিছু করতে পারবে না, যা চিৎকার করছে করতে দিন, এটা মাথায় রেখে চলবেন। এরপর দেখুন, সপ্তম দৃষ্টি আপনার নবম ঘর ভাগ্য ঘরে পড়ছে। তো ভাগ্য ঘরে পড়ার কারণে আপনার কিন্তু এই যে শনিদেবের কারণে সব কিছু যে ওঠানামাগুলো লেগেছিল সেখান থেকে মুক্তি পাবেন। ধীরে ধীরে ভাগ্য উদয় বুঝতে পারবেন, সমস্ত কাজ ধীরে ধীরে এবার খুলতে শুরু করবে। হ্যাঁ, একটু দেরি, স্লো প্রসেস, মন্থর গতি, কারণ আপনার মধ্যে একটা আলস্য কুড়েমি অলরেডি এসে গেছে, আরও বাড়বে কুড়েমি আলস্যটা যত সাথে সাথে এগোতে থাকবে, কিন্তু তাহলে কিন্তু ভাগ্যের কিন্তু সাথ পেতে থাকবেন। এক্ষেত্রে যদি শ্বশুর বিবাহ হয়ে থাকে, আপনার যদি বিবাহিত হয়ে থাকেন, তাহলে কিন্তু শ্বশুর বাড়ির তরফ থেকে কিন্তু সহযোগিতা পাবেন, সেইতে কোনো রকম সংশয় নেই। আপনার মন কিন্তু আধ্যাত্মিক দিকে বাড়তে ঝুঁকতে পারে। হয়তো কোনো কোনো সময় দেখবেন খুবই আধ্যাত্মিকতা পুজো পাঠ করছেন, কিন্তু দিনের শেষে একবার হলে আপনার মনে হতে পারে সত্যি ঈশ্বর আছে তো, আমাকে দেখছে না তো, এটা হচ্ছে না তো, এই ভাবনাটা আপনার মধ্যে আসতে পারে। কিন্তু তাকে তার উপর আস্থা ভরসা রেখেই চলবেন, না হলে কিন্তু দেখুন ঈশ্বরকে যে ধরে থাকে সে কিন্তু অন্ধকারের রাস্তা খুঁজে পায়, আর যারা ঈশ্বরকে ধরে থাকে না তারা দিনের বেলা তো দিন কানা হয়ে ঘুরে বেড়ায়, কিন্তু রাস্তা খুঁজে পায় না। তো ঈশ্বর একমাত্র আপনাকে রাস্তা দেখাতে পারে, কর্ম আপনাকে নিজেকেই করতে হবে। কর্ম করবার জন্য যা কিছু প্রয়োজন সেটাও আপনার সামনে ধরে দিতে হবে, ধরে দেবে, কিন্তু আপনাকে শুধু কুড়েমি ছেড়ে কর্মটা করতে হবে। সেখানে এই সময় আধ্যাত্মিক কার্য করবেন, এই সময় তীর্থযাত্রা, ধর্মীয় যাত্রা বা কোনো তীর্থস্থান বা যে কোনো দেব মন্দির, দেবস্থান, এখানে একটু ঘুরবার কিন্তু ঘুরতে যাবার, বেড়াতে যাবার কিন্তু একটা যোগ সৃষ্টি হচ্ছে। হতে পারে আপনি কোনো মঠ বা আশ্রমের সংস্পর্শ আসতে পারেন বা কোনো দীক্ষা লাভও করতে পারেন, এদিক থেকেও কিন্তু একটা হতে পারে, এদিকেও একটু চেষ্টা করবেন নিয়ে নেওয়ার। যারা শিক্ষার্থী আছেন শিক্ষার জন্য ভালো সময়, বিশেষ করে উচ্চশিক্ষার জন্য এই সময় কিন্তু বাইরেও যেতে হতে পারে। আর কিন্তু আলটিমেট এমন কোনো সৎ শিক্ষকের বা আচার্যের কিন্তু সান্নিধ্যে আসতে পারেন, যা যে কিন্তু শুধুমাত্র বর্তমানে আপনি তার কাছে শিক্ষা লাভই করবেন না, জীবনের জীবনের উদ্দেশ্য কী, জীবনে চলার পথে কী প্রয়োজন, সেই সমস্ত আপনার দৈনন্দিন জীবনের বিষয়ে কিন্তু অনেক জ্ঞান লাভ করতে পারবেন। এটা সম্পূর্ণভাবে দেবগুরুর কৃপায়। কিন্তু হঠাৎ হঠাৎ করে মাঝে মধ্যে আপনার মনে হতে পারে সব কিছুই তো করলাম, এর থেকে সব থেকে ভালো এর থেকে সন্ন্যাস নিয়ে বাড়ি ছেড়ে বেরিয়ে যাওয়া, এই ভাবনাটা কিন্তু আপনার আসতে পারে। কারণ আপনার সংসারের প্রতি যে মোহমায়া আছে সেই আসক্তির থেকে আপনি কিন্তু বেরিয়ে আসার কিন্তু চেষ্টা করবে বৃহস্পতিদেব। কেন দেখুন, সংসার ছেড়ে দিয়ে যাওয়াটা জরুরি না, কিন্তু সংসারের থেকেও অনাসক্তিভাবে যেভাবে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলেছেন সেইভাবে থাকবেন। যাই হোক, এখন কথামৃত নিয়ে চর্চা করবার যদিও সময় নেই, পরে একদিন আলোচনা করব। এরপর দেখুন, নবম দৃষ্টি আপনার একাদশ ঘরে পড়ছে।
একাদশ ঘরে পড়ার কারণে আগেই বললাম ব্যবসায়ীদের জন্য খুব ভালো সময়, কারণ এটা একাদশ ঘরের থেকে আয় লাভ মনোকামনা দেখা হয়। তো আয় লাভ আসতে শুরু করবে, আয় তো বাড়বেই, তার সঙ্গে সঙ্গে আপনার অনেক দিনের কোনো পুরনো মনোকামনা যেটা অনেক দিন ধরে চেষ্টা করছিলেন, ইচ্ছা করছিলেন, হতে পারে আপনার বিবাহেরই মনোকামনা ছিল, কেননা সপ্তম ঘরে অলরেডি দৃষ্টি পড়ছে, সেই মনোকামনা কিন্তু পূর্তি হতে পারে এবং মনের মতো পছন্দ করা পাত্র বা পাত্রী পেতে পারেন এই সময়। বড় ভাই বোন দাদা দিদি যদি থাকে তাদের কাছ থেকে সহযোগিতা চাইবেন। আপনার যে সমস্ত বন্ধু বান্ধব যাদের সঙ্গে স্কুল কলেজে কিন্তু সম্পর্ক ছিন্ন হয়ে গেছিলো, হতে পারে খারাপ সম্পর্ক না, মানে আপনার কোনো কারণে যোগাযোগের অভাবে কিন্তু হয়তো আপনি আপনার কাজে ব্যস্ত, সে তার কাজে ব্যস্ত, এভাবে সম্পর্ক ভেঙে গিয়েছিল, সেই সমস্ত বন্ধুদের সঙ্গে আবার পুনরায় পরিচয় হতে পারে, তাদের সঙ্গে আবার কিন্তু সম্পর্ক আগের মতো হতে পারে। তাদের কাছ থেকে কিন্তু পূর্ণ সহযোগিতা পাবেন। শুধু একটা বিষয় খেয়াল রাখবেন, টাকা পয়সা এই সাড়ে সাথে যতদিন চলছে কাউকে দেবেন না। পাঁচশো হাজার টাকা দিলেও জানবেন চলে গেছে, এটা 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 মেনে রেখেই চলবেন, তাহলে কিন্তু মুক্তি পাবেন। দেব উপাসনায় সম্পূর্ণরূপে আপনি কিন্তু ভক্তি থাকবে, আপনার মধ্যে দেবভক্তি থাকবে এবং দেব উপাসনার মধ্যে কিন্তু এই সময়টা চালাবেন, ঠিক আছে। কিন্তু যাদের অলরেডি ছেলের বিয়ে হয়ে গেছে, মানে পুত্রবধূ আছে, তাদের সঙ্গে সম্পর্ক ভালো হলেও কিন্তু কোনো বিষয়ে তার একটু শারীরিক অসুস্থতার জন্য চিন্তিত যদি থেকে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু বছরটা যত এগোতে থাকবে, মানে দু হাজার চব্বিশে ডিসেম্বরের পর থেকে, তারপর থেকে কিন্তু পুত্রবধূর স্বাস্থ্যের কিন্তু উন্নতি হতে থাকবে, যদি কোনো বড় রোগে আক্রান্ত হয়ে থাকে, যাই হোক। তো এছাড়াও আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, শুধু আয় লাভ করবেন না, আপনি কিন্তু এই সময় একটু সঞ্চয়ের দিকেও মানসিকতা আসতে পারে। শুধু একটা জিনিস খেয়াল রাখবেন, এই সময় কোনো রকম নেশাদ্রব্য থেকে দূরে থাকবেন, কারণ এই যে সাড়ে সাতিতে যদি ঈশ্বরকে ছেড়ে যদি নেশা ভাঙ এইসবের দিকে যদি জড়িয়ে পড়েন, সাড়ে সাতির যখন অন্তিম চরণ বা তৃতীয় চরণ চলবে, সেই সময় কিন্তু চোখের জলে একদম নাকের জলে একদম খারাপ একদম যাচ্ছেতাই পরিস্থিতির মধ্যে পড়তে হবে। তার থেকে মুক্তি পেতে হলে এখন থেকে সংযত হয়ে যান, নেশা থেকে দূরে থাকুন, যতটা পারবেন দেব উপাসনার মধ্যে থাকবেন, সকাল সন্ধ্যে হনুমান চালিসা পাঠ করবেন, তাহলে কিন্তু এই সময়টা পার করে দেবেন। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই যদি কনসাল্ট করাতে চান তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা যদি মীন রাশির থাকে তাদের কাছে ভিডিওটি শেয়ার করতে পারেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।